তিন যোগ্যতায় এবার নির্ধারণ হবে মনোনয়ন। বিএনপি এবার কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। সামনে নির্বাচনকে চ্যালেঞ্জ হিসাবে দেখছে বিএনপি। বিএনপি এবার নির্বাচনে নতুন কৌশল নিতে যাচ্ছে। কি কৌশল নিতে যাচ্ছে, চলুন আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি, তাহলেই বুঝবো বিএনপি আসলে কিভাবে এবার প্রার্থিতা বাছাই করছে এবং মনোনয়ন দিচ্ছে। বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিয়ে একটি বিশাল পরিকল্পনা গ্রহণ করেছে। তারা প্রার্থিতা বাছাই করছে বিভিন্নভাবে। তারা দেখছে যে প্রার্থিতার সৎ যোগ্যতা এবং জনগণের কাছে কেমন গ্রহণযোগ্যতা আছে, এই নিয়ে তারা বিভিন্ন মাঠ পর্যায়ে একটি গোপনে একটি তদন্ত চালিয়েছে তারা। এই তদন্তেতে উঠে আসবে কে প্রার্থিতা হবে আর কে হবে না। ইতিমধ্যে নির্ধারণ হয়ে গেছে যে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে কয়েকদিন আগে একটি বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল, এই বৈঠকে অনেকটা নির্ধারণ হয়ে গেছে যে আগামী ফেব্রুয়ারির সম্ভাব্য 12 তারিখে নির্বাচনের ডেট নির্ধারণ হয়েছে এবং এই ডেট অনুসারে বিএনপি খুব তড়িঘড়ি করে অলরেডি প্রার্থিতা বাছাইয়ের কাজ শুরু করে দিয়েছে। এই প্রার্থিতায় তিনটি দিক তারা নির্ধারণ করবে। প্রথম এক নাম্বার, যে ব্যক্তি গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য গোটা 15-16 বছর ধরে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে আন্দোলন সংগ্রামে ছিলেন এবং তারা আন্দোলন করে আসছে, অনেক নির্যাতিত হয়েছে, জেল জুলুম খেটেছে, তাদের প্রার্থিতা হিসাবে বাছাই করা হবে। দুই নম্বরে, যে ব্যক্তি সৎ হিসাবে প্রমাণিত হয়েছে ইতিমধ্যে এবং জনগণের কাছে তার একটি গ্রহণযোগ্যতা রয়েছে, সেই হতে পারবে এবারের বিএনপির এমপি প্রার্থী। এছাড়া তৃতীয় নম্বরে আরেকজন রয়েছে, তিনি হবেন ভোট যুদ্ধে লড়াই করে কে জিততে পারবেন এবং জনগণের কাছে কার গ্রহণযোগ্যতা রয়েছে, তিনি হতে পারবেন এবারের প্রার্থিতা। এছাড়া 18 সালে যে বিএনপি নির্বাচনে অংশ নিয়েছিলেন, এ থেকে তারা নির্ধারণ করবে 2001 এবং 2008 সালে এবং 18 সালে যারা প্রার্থিতা হয়েছিলেন তাদের থেকেও কিছু বর্তমান অবস্থা নির্ধারণ করেও প্রার্থিতা নির্ধারণ করা হবে বলেও জানা গেছে। এছাড়া আরও কিছু দিক নির্ধারণ করা হবে, অনেক কিছু নতুন চমকও আসবে বলে অনেকে জানিয়েছেন।
হাফিজউদ্দিন আহমেদ জানিয়েছেন, যারা সৎ এবং বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে মাঠ পর্যায়ে জনগণের একটি তাদের প্রতি আস্থা আছে এবং সৎ যোগ্য হিসেবে প্রমাণিত হবে, তাদেরকেই প্রার্থিতা দেওয়া হবে বলে জানিয়েছেন। এছাড়া গত যে 2018 এবং 24 সালের নির্বাচন হয়ে গেল, যে সব প্রার্থিতা 2018 সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, বিএনপি যে একটি নতুন কৌশল অবলম্বন করেছিল ফ্যাসিস্ট সরকারের আমলে নির্বাচনে, এই নির্বাচনে তারা নির্ধারণ করা হয়েছিল যে 3-4টা করে প্রার্থী রাখা হয়েছিল। এবার কিন্তু 3-4টা করে প্রার্থী রাখা হবে না বলেও জানা গেছে। আসলে বিএনপি নির্ধারণ করবে যে এবার সৎ, যোগ্য এবং মাঠের রাজনীতিতে যারা সক্রিয় এবং ফ্যাসিস্ট সরকারের আমলে যারা আন্দোলন সংগ্রাম করে আসছে, তারাই এবার প্রার্থিতা হবে। দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।